সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকের পনেরো আগস্ট, তো সবাইকে পনেরো আগস্টে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডেতে সবাই জানাই। তো সকালবেলা থেকেই শুরু করলাম। তো আজকে দেখো সকালবেলায় এসে হাজির। আর কি বলতো, ওয়েদারটা তো জানো বৃষ্টি ওয়েদার। তো সকালবেলায় শালি পাখি চলে এসেছে। তো সকালবেলায় পনেরো আগস্টে ইন্ডিপেন্ডেন্স ডেতে জানানোর জন্যে তো ওদেরকেও জানালাম। তো যাই হোক, আর বাবিন এটা তুলেছে। তো বাবিন সকালবেলায় এসে দেখছে বসে আছে এই জায়গাটা। রেগুলার পাখি আসে, মাঝে সাঝে আসে, রেগুলার ঠিক বলবো না, মাঝে সাঝে আসে, এসে এখানটা বসে থাকে। তো এই জায়গাটা এখন কি বলতো, যেহেতু জামা কাপড় দিইনি আর সকালবেলা ওয়েদারটা একটু অন্যরকম, তো ওই জন্য এসে বসে আছে, প্রায় সময় আসে। তো কি বলতো, আমাদের আগে যে পুরানো ঘরটা ছিল, তো পুরানো ঘরে জানলার কাছে এসে সেখানেও রেগুলার পাখি আসতো। যেহেতু ওখানে গাছ যেহেতু ছিল, ঘরের পাশেই একটা বড় বট এই কী বলে কদম ফুল গাছ ছিল, তো সেই জন্যেই আর কি ওইখানটায় এসে বসতো আর ঘরে জানলার এসে কাছে বসতো আর কি। তো এখানেও দেখছি, আমি ভাবছিলাম যে এখানে আশপাশে তো আর কোনো গাছ নেই, তো ভাবছি কোনো হয়তো পাখি আসবে না, কিন্তু না, দেখলাম পাখি আসে, প্রায় সময় আসে। আর এটা পাশের ঘরে ওখানটা বসেছিল। আর এই যে সকালবেলা বাবিন একটুখানি নাচ করলো, ডান্স করলো, যেহেতু আজকের পনেরো আগস্টের জন্যে। আর কী বলতো, একেবারে চলে আসলাম যে যেহেতু কী বলতো পনেরো আগস্টে গিয়ে আর কি পনেরো আগস্টে তোমার কী বলে ওয়াশিং মেশিনটা নিয়েছি, তো ওই জন্যে আর কি আসতে দেরি আছে। তো পনেরো আগস্টে দেখলাম স্মার্ট বাজারে অনেক কিছু অফার আছে, তো ভাবলাম তো ওয়াশিং মেশিনটা আসবে, তো তার জন্যে আর কিছু কেনাকাটা করতে চলে আসলাম স্মার্ট বাজারে। আর কী বলতো, সার্ফ নিয়েছি যেহেতু ফ্রন্ট ডোর যেহেতু নিয়েছি, তো ওই জন্য ফ্রন্ট ডোরের হিসাবেই আর কি সার্ফ আর লিকুইড দেখছিলাম, দুটোই দেখছিলাম, গুঁড়ো সার্ফ আর লিকুইড। কেন যেহেতু ওয়াশিং মেশিনের সার্ফটা তো একটু আলাদা হয়, আর হাতে কাচা সার্ফ তো এমনি নর্মাল যে রেগুলার হয় সেগুলো তো রেগুলার কাচা হয়। তো এখানে দেখলাম অনেক কিছু জিনিস আছে দেখলাম, তো এইসব জিনিস আর দরকার নেই। তাও ঘুরে ঘাড়ে স্মার্ট বাজারে, যেহেতু স্মার্ট বাজারে তো আসি না, তো এই হিসাব মতন এই প্রথম আর কি স্মার্ট বাজারে আসলাম। তো যেহেতু কী বলতো, মেট্রো ক্যাশাকারিতে আমরা তো গিয়ে কেনাকাটা করি, সেটা তোমরা অনেকবার দেখেছো, তো ওটাই আমার বেশি ভালো লাগে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে। তো এটা ফার্স্ট আসলাম, যেহেতু দেখছিলাম যে টিভিতে অফার দেখাচ্ছে, তো এখানে এসে দেখলাম কিছুই তো অফার আমি মনে হলো না যে কোনো কিছু অফার আছে, যা দাম তাই দেখছি, কিন্তু অফারটা কোথায় আমি বুঝতে পারলাম না যে স্মার্ট বাজারে কোথায় অফার। তো যাই হোক, অফারের জন্য সবাই কেনাকাটা করতে চায়, যেহেতু প্রচুর ভিড় আছে এখানটাতে, মলটাতে।
তো অনেক কিছু এখানে জিনিস আছে, তো দেখছিলাম, তো খাবারের জিনিস অনেক কিছুই এখানে আছে। তো এখানে নুডলস, ম্যাগি এগুলো দেখছিলাম। তো এখান থেকে একটা ম্যাগি নিলাম, ম্যাগি না ইপি ম্যাগিটা নিয়েছি। আর এই যে ওখান থেকে ঘুরে ঘাড়ে চলে এসেছি। আর আমাদের পরের দিনকে কি রবিবার দিন, হ্যাঁ শনিবার দিনকে চলে এসেছে। তো আমি যেহেতু ঘরে ছিলাম না, তো আমি এটা আর কি আমার মানে আমি থাকাতে আর কি এই জিনিসটা আসেনি। তোমাদের দাদাভাই ঘরে ছিল, তো সেই জন্য এসেছিলো। তো আমাদের শনিবার দিনকে আর যেহেতু আসার কথা ছিল বলে শনিবার দিনটা আর আর নেওয়া হয়নি, তো রবিবার দিনটাই নেওয়া হলো, যেহেতু তোমাদের দাদাভাই ঘরে থাকবে বলে সেই জন্যে। আর এই যে দেখো, আগে তোমাদেরকে বলে নিই, ইনস্টল করতে এসছে। তো কী বলতো, শনি রবিবার দিনকে দিয়ে গেছে, আর আমি দুদিন ধরে ঘরে ছিলাম না, যেহেতু কাজে ব্যস্তই ছিলাম, তো ওই জন্যে আমি ছিলাম না। তাও এই যখন ইনস্টল করতে এসছে, তাও সেটা আমিও ছিলাম না, তোমাদের দাদাভাই ছিল, ওই দিনেই এসেছিলো আর কি। তো তোমাদের দাদাভাই ভাবলো যে যখন আমি ঘরে আছি, তো ওই জন্য ইনস্টলটা করে নিচ্ছে। আর মাইক্রোওভেনের জন্য লোক আসার কথা আছে, আর ওয়াশিং মেশিনের জন্য কী বলতো লোক এসেছে, যেহেতু মেশিনটা এসে গেছে, তো ওই জন্যেই ভাবলাম যে তোমাদের দাদাভাই ইনস্টলটা করে নিক। আমিও বললাম যে আমি ফোনে কথা বলে নিয়েছিলাম যে তুমি যদি মিস্ত্রি যদি আসে ইনস্টল করতে, তুমি ইনস্টল করে নিও, ঠিক আছে, তুমি যতটা পারো তুমি করো, তো অসুবিধা কিছু নেই। তো ওই জন্য তোমাদের দাদাভাই আর তোমাদের বাবিন আর কি, আমাদের বাবিন আর কি একটুখানি যতটা পেরেছে তুলেছে, যেহেতু আমি ঘরে ছিলাম না, কাজে ব্যস্ত ছিলাম। আর একটা কথা তোমাদের বলি, আর এই ওয়াশিং মেশিনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এই ওয়াশিং মেশিন, এটা হচ্ছে বশের ওয়াশিং মেশিন। তো অনেক কিছু ওয়াশিং মেশিন দেখেছি, তো তোমরা দেখেছো যে আমি এর আগে যে অনেক দোকানে গিয়ে ঘুরেছি, অনেক দোকানে ঘুরে জিনিসগুলো দেখেছি যে কোন সবথেকে ওয়াশিং মেশিনটা বেস্ট, তো সেইটাই আর কি দেখেছি। অনেক সত্যি অনেক দোকানে ঘুরেছি। তো আমাদের বাড়ির কাছাকাছি দুটো দোকান, বেহালায় প্লাস ধর্মতলায়ও গেছিলাম, তো সেখানে গিয়েও দেখেছি। তো এইখানে লাস্টে আমাদের বাড়ির কাছাকাছি নিয়েছি, তো রিলায়েন্স থেকেই নিয়েছি। তো দামটা একটু অনেকটা, যেহেতু কী বলো তো পনেরো আগস্টে না অনেকটা দাম ছাড় থাকে, তো সেই হিসাবে অনেক ছাড় হিসাবেই নিয়ে নিলাম। তো মাঝখানে না একটু নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আবার এটা এসে গেছে। তোমাদের দাদাভাই বলছে যে ওয়াশিং মেশিনটা এসে গেছে, তো আমি কি ইনস্টল করবো? তাই নিলাম হ্যাঁ ঠিক আছে করো, অসুবিধা নেই। তো এখানে আর কিছু বলার নেই। যাই হোক, তো বেশি কিছু বলছি না। তো এখানে তোমাদের দাদাভাই ইনস্টল এসছে যেহেতু ওই জন্য করে নিয়েছে। আর মাইক্রোওভেনটা তো রাখাই আছে, তোমরা দেখলে যে মাইক্রোওভেন এসে গেছে আর এটাও এসে গেছে, দুটোই একসঙ্গে এসেছে। তারপর আরও কয়েকটা জিনিস এসেছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো, তো সেইগুলো এখন আর কি দেখাতে পারিনি। তো নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে আরও অনেক কিছু যেগুলো অর্ডার এসছে, নেক্সট ব্লগে দেখতে পারবে। তো যাই হোক, এটা এখন ইনস্টল করতে এসে আর আমি তো যে কী বলতো, আমার একটা সবথেকে বেশি খারাপ লাগলো যে আমি থাকতে পারলাম না আর ওয়াশিং মেশিনটা আর কি ইনস্টল করতে এসছে। তো আমার ইচ্ছা ছিল যে প্রথম জিনিসটা খুলবো, আমি খুলবো। তো যাই হোক, হলো না, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তো ওই জন্যে আর কি বলবো, কিছু বলার নেই। তো ভালো লাগছে আমার সত্যি, মানে এই ওয়াশিং মেশিনটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে বাবিন খোলার চেষ্টা করছে, বাবিন খুলতে পারছে না, আর দেখছে কোথা দিয়ে খোলা যায়। তো কী বলতো, চালিয়ে আর জিনিসটা দেখিয়ে দিচ্ছে যে কীভাবে চালাতে হয় না চালাতে হয়। তো তোমাদের দাদাভাই তো এই জিনিসটা বুঝবে না, অতটা বোঝে না, তাই আমাকেও বারবার বলছিল যে তুমি থাকলে ভালো হতো। তো আমি তো এই জিনিসগুলো তো অতটা বুঝি না আর বুঝতে পারবো না, আর তুমি থাকলে ভালো হয়, কেন যেহেতু তুমি ব্যবহার করবে, তো তুমি থাকলেই ভালো। তাই না, কিছু করার নেই, আমি এখন কাজে ব্যস্ত তো হবেই। বললাম যতটা পারো ভিডিও করে নিও, যেহেতু কীভাবে করছে না করছে জিনিসটাকে কাজ করছে, মানে পদ্ধতিটা কীভাবে কাচার সেইটা তুমি একটু দেখে নিও। তো কিছুই পদ্ধতি না আমাদের কাছে এখন নতুন, তো তোমাদের কাছে কি বলবো, এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, এই ওয়াশিং মেশিনটা কেমন হয়েছে। এটা হচ্ছে কি বলতো, সবথেকে বেস্ট কোয়ালিটিটা নিয়েছি স্যামসাং, এলজি থেকে। এইগুলো আরও যেসব কোম্পানি আছে তার থেকে এটা বেস্ট। তো আমার কাছে যেটা বেস্ট লেগেছে সেটা আমি আর কি বললাম। তো সবার কাছে সবটা তো ভালো না লাগতে পারে, তো আমার কাছে এটা বেশ ভালো লেগেছে, তো ওই জন্য আমি এটা নিয়েছি। তো আইএফবির পরে হচ্ছে বস, তো ওই জন্য আমি এটা নিয়েছি। আর এত সুন্দর কালারটা, একটু এটা কী বলতো, ব্লু গ্রে কালার যেটাকে বলে, সেই ব্লু গ্রে গ্রে কালারটা রয়েছে। তো আর এই যে বাবিন দেখাচ্ছে খুলে, তো এই জিনিসটা কীভাবে কী ও নিজে নিজে দেখছে আর দেখাচ্ছে, ওরও খুব ভালো লেগেছে। তো যাই হোক, তো আমার তো খুবই ভালো লেগেছে। আর মাইক্রোওভেনটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তার পরের দিনকে এটা সকালবেলাটা কী বলতো, সকালবেলা দুদিন হয়ে গেছে মাইক্রোওভেনের ইনস্টল করতে আসেনি, যেহেতু লোক আসেনি। তো আমি আর কি বলতো, জানো তো ঘরে কোনো জিনিস নতুন আসলে সেটাকে তো আর থাকা যায় না, কখন প্যাকেট থেকে বার করব, কখন প্যাকেট থেকে ইনস্টল করব সেটাই আর কি। তো যাই হোক, লোক আসেনি, তো আমি এটা নিজে নিজেই প্যাকেটটাকে খুলে নিয়েছি, খুলে নিয়েছি প্যাকেটটা। তো এটা তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে জিনিসটা কী কী আছে দেখে নিই। আর এটা যে বই, গ্যারান্টি কার্ড দুটো দিয়েছে। তো ভিতরে দেখছি যে এইগুলো রয়েছে, যেগুলো তোমার চিকেন রোস্ট আর তান্দুরি যেগুলো করে আর কি, সেইগুলো সব রয়েছে। তো সাবধানে যেহেতু বার করছে এই কারণে আস্তে আস্তে, যেহেতু না কাঁচের যে প্লেটটা হয় সেই কাঁচের প্লেটটা এখানে আছে এর মধ্যে, তো বার করলাম আস্তে আস্তে।
আর এই এইগুলো খুলছি, এক এক করে জিনিসগুলো খুলে দেখে নিই। আর যেহেতু এটা প্রথম ফার্স্ট আর কি নিলাম, কোনো দিন তো ব্যবহার করিনি, তো জানি না কীভাবে ব্যবহার করতে হয়। তো যাই হোক, জেনে যাব আস্তে আস্তে, জিনিস যখন কিনেছি তখন জেনে তো অবশ্যই যাব। তো জিনিসটা আমার সত্যি খুব ভালো লাগছে। আর এটা কী বলতো, মাইক্রোওভেনটা আমার অনেক দিন থেকে শখ ছিল যদিও, যে মাইক্রোওভেনটা নেবো বলে, তো আশা ছিল অনেক দিন যে এটা কিনবো কিনবো করে। তো যাই হোক, শেষমেশ তো আশা পূর্ণ হলো, তো নিতে পারলাম। মাইক্রোওভেনটার এই যে ব্ল্যাক কালার যে ট্রেটা হয় সেই ট্রেটা, আর এই যে কাঁচের প্লেটটা। তো কাঁচের প্লেটটা খুব সাবধানে জিনিসটা রাখতে হবে, মানে এটা যদি একবার যদি ভেঙে যায় তো তো গেল। তো এটা সাবধানে ধরে আছে, কাঁচের প্লেটটা মোটামুটি ওয়েট আছে। আর এইগুলো হচ্ছে ওই যে মাইক্রোওভেন থেকে বার করার জন্য। তো দেখছি কীভাবে লাগাই, জানি না এটা কীভাবে কী করে, তো বুঝতে পারছিলাম না। নিচে না একটা রিং, যে একটা চাকা টাইপের যেটা হয় রিং আছে, সেই রিংটা না বুঝতে পারিনি, যেহেতু ওই শোলাটার মধ্যে না আটকানো ছিল, তো বুঝতে পারছিলাম না। শুধু প্লেট দিচ্ছে, যেহেতু কোনো দিন ব্যবহার করিনি আর জানি না, তো সেই জন্য বুঝতে পারছিলাম না যে প্লেটটা কেন নড়বে, সেটাই বুঝতে পারছিলাম না যে প্লেটটা কেন নড়বে। তো যাই হোক, শত শেষে আর কি বুঝতে পারলাম। বুঝতে পেরে তখন ওই ট্রেটার নিচে এই যে তুলে দেখেন জিনিসটা নড়ছে না, বুঝতে পারছিলাম না। আর এটা দেখছি যে কিভাবে লাগায় না লাগায় সেটা আর কি দেখছি, যে এটা যে চিকেন যেটা বানায় সেটার জন্য এই রডটা দিয়েছে। তো ভাবছিলাম কীভাবে কি হয়তো প্লেটটা নড়ছিল, সেটা একটু চিন্তায় পড়ে গেছেন যে প্লেটটা কেন। এই যে লাস্টে শত শেষে বুঝতে পারলাম, তখন এই যে রিংটা সাদা যে বল যে রিংটা চাকা লাগানো আছে, এই রিংটা তখন বুঝতে পারিনি, শোলাটার মধ্যে ছিল। তো লাস্টে শেষমেশ বুঝতে পেরে আর এইটা তখন কাঁচের প্লেটটার নিচে আর কি দিয়ে, তারপর কাঁচের প্লেটটা রেখে তারপর এই যে এটা রেখে দেখছি যে না ঠিক আছে, এবারে আর নড়ছে না, একটু ঘুরিয়ে দেখে নিলাম।
আইএফবিটাই নিলাম। আর কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে এক ভিডিও আবার আসছি।